আসসালামু আলাইকুম। দেখুন, ইউটিউব চ্যানেল শুরু করার জন্য লাখ টাকার বাজেটের প্রয়োজন হয় না, কখনো না। আমি এমনও চ্যানেল দেখছি 4 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে একটা টেলিফোন দিয়ে ইউটিউবিং করে। আপনি ইউটিউবিং করার জন্য সর্বোচ্চ আপনার 5,000 থেকে 3,000 টাকার বাজেটই করতে পারবেন। একটা টেলিফোন যদি আপনার হাতে থাকে 5 থেকে 7,000 টাকার টেলিফোন, তারপরে দুই পাশে দুইটা লাইট দেওয়ার জন্য একটা রুমের ভিতরে দুই পাশে দুইটা লাইট 150 টাকা করে 300 টাকার এনার্জি বাল্ব লাগিয়ে দিলেও চলবে, তেমন বেশি না। আমার নিজেরও তো রুমে একই, বা সামনে যে লাইটটা আছে এখন বাংলাদেশে 300 টাকার মতো, তাহলে দুই পাশে দুইটা 150 টাকা করে 300 টাকার লাইট, একটা হাতের যদি 3-4 হাজার টাকার টেলিফোন থাকে ব্যবহার করা দুইটা, যেটার মাধ্যমে আপনি মোবাইলটা দাঁড়া করাবেন, মোবাইলটা স্ট্যান্ড হিসেবে রাখবেন, ট্রাইপড। বাংলাদেশে 400 থেকে 500 টাকায় ট্রাইপড পাওয়া যায়, খুব নর্মালগুলো। আবার অনেক ট্রাইপডের মতো এরকম ছোট ইয়ে আছে, স্ট্যান্ড আছে। টেলিফোন এইভাবে আটকাইয়া ক্লিপের মতো আপনি যে কোনো টেবিলের উপরে চেয়ারের উপর বসাইয়া ভিডিও করা যায়। 150 টাকা করে দাম, 150 থেকে 200 বাংলার ম্যাক্সিমামটাই ধরলাম। একটা কম দামি ট্রাইপড কিনলেন 400 টাকা 700 টাকা। তারপরে টেলিফোন আছে 4-5 হাজার টাকার, যেটার মাধ্যমে পিছনের ব্যাক ক্যামেরাটা দিয়ে আপনি ভালো মোটামুটি ভিডিও আসে। আপনি কোন ব্রাউজার ইউজ করবেন ইউটিউবিং করার জন্য? এক নম্বরে এখানে রাখা লাগে ক্রোম, গুগল ক্রোম। এটাতে আপনি এক্সট্রা ফিউচার কিছু পাবেন, তাহলে এটা এক নম্বর লিস্টে রাখা লাগে। না বুঝলে আপনি মজিলা ফায়ারফক্স, তাহলে মোটামুটি 1-1.5 হাজার টাকায় ফুল কাজ শেষ। এখন আপনি যে টপিকটা নিয়ে ভিডিও করবেন সে টপিকে সুন্দর করে মোবাইলের ভিতরে একটা কাইন মাস্টার ভিডিও এডিটিং রাখবেন অথবা ক্যাপকাট একটা ভিডিও এডিটিং রাখবেন, দুই পাশে একটু কেটে দিলেন, কেটে দিয়ে ভিডিওটা পাবলিশ করলেন। একটু অল্প কথার ভিতরে ভালো ডিটেলসের ভিতরে ভিডিওগুলো শুট করলে আশা করি 50 থেকে 60টা ভিডিও যদি একটা ভিডিও এখান থেকে ভাইরাল হয়, আপনি ইজি মনিটাইজ অন করে আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে ধারণা করে যে আমার ডিএসএলআর ক্যামেরার প্রয়োজন হবে ইউটিউবিং করার জন্য অথবা ল্যাপটপ ডেস্কটপের প্রয়োজন হবে, একেবারে ভুল ধারণা। আপনার মনোবল থাকলে যে আমি মোবাইল দিয়ে ইউটিউবিং করব, 100% আমি কথা দিলাম আপনি সফল হতে পারবেন।